ভ্যালেন্টাইন্স ডে দিন দিন বিস্তার লাভ করছে সচেতনতা সৃষ্টি সত্ত্বেও কেন থাকছে না কেন থামছে না এই অপসংস্ক্র দেখুন বা সাধু দিবস এটা যে আমাদের সমাজে দিন দিন বিস্তার লাভ করছে নানা মুখরোচক স্লোগানের আড়ালে আমাদের সমাজে যে না ব্যবীচার এবং লাম্পটের যে আপনার ছড়াছড়ি দিন দিন বাড়ছে এর অন্যতম প্রধান কারণ হল ওলামাইকরামের সচেতনতা সৃষ্টি এটা অনেকটা তাদের করে হচ্ছে এবং এককভাবে ওলামায়করামই করছেন বা দিনের দায়ী দাওয়াত যারা করছেন তারাই করছেন সাধারণ মানুষের মধ্যেও নিজেদের সন্তানদের ভবিষ্যৎ রক্ষা ভবিষ্যৎ সন্তানদের রক্ষা করার জন্য নিজেদের সন্তানদের ভবিষ্যৎ যাতে ধ্বংস না হয় সেজন্য তাদেরও কাতারে এসে এই অপসংস্কৃতি এবং ভিন দেশি সংস্কৃতির বিরুদ্ধে তাদেরকে দাঁড়াতে হবে এবং সংগ্রাম চালাতে হবে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান সময়ে এ ধরনের অপসংস্কৃতি বন্ধ করবার জন্য যদি উদ্যোগ নেওয়া হয় তাহলে সেটাই হবে আমাদের জন্য সবচেয়ে উজ্জ্বল উদাহরণ এবং সফলতার চূড়ান্ত হলে তখন অসম্ভব হবে যখন আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এগুলো থামাতে পারবো এবং সর্বস্তরের মানুষ যখন এখানে সামিল হবেন যোগ দিবেন অবশ্যই এখানে ওলামা ইকরামের আমি বলতে পারবো বলতে পারি যে ওলামা ইকলামের কিছুটা ব্যর্থতা যে তারা সাধারণ মানুষকে তাদের মিশনে সামিল করতে পারেন নাই শ্রেণী মিডিয়া তাদের সামান্য লাভের জন্য যে আমাদের সন্তানদের জীবনকে ধ্বংস করে চলেছে তাদের বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে সোচ্ছার হতে হবে